অপরাধ করলে শাস্তি ভোগ করতেই হবে এবং আসামির প্রতি সহানুভূতির সুযোগ নেই। কিন্তু আন্তর্জাতিক আইন, বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার সংক্রান্ত বিধান স্পষ্টভাবে বলে, বিচারের নামে কাউকে দীর্ঘদিন শারীরিক ও মানসিক যন্ত্রণার মধ্যে রাখা যায় না। অথচ বাস্তবতা হল, ফাঁসির সেলে থাকা হাজারো মানুষ প্রতিদিন সেই নিষিদ্ধ যন্ত্রণার মধ্য দিয়েই সময় কাটাচ্ছেন। কারা অধিদপ্তরের তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালের ত্রিশ নভেম্বর পর্যন্ত দেশের আটষট্টিটি কেন্দ্রীয় ও জেলা কারাগারের ফাঁসির সেলগুলোতে মোট দুই হাজার সাতশো পাঁচ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বন্দী ছিলেন, যা দেশের কারা ইতিহাসে সর্বোচ্চ সংখ্যা। এদের মধ্যে নব্বই জন নারী। এই বিপুল সংখ্যক আসামির বড় অংশ এখনও উচ্চ আদালতে চূড়ান্ত বিচারের অপেক্ষায় রয়েছেন। হাইকোর্টে মামলার নিষ্পত্তির অপেক্ষায় আছেন দুই হাজার তিনশো সত্তর জন আসামি। তাদের মধ্যে অন্তত নশো উনচল্লিশ জন ছয় থেকে পনেরো বছর বা তারও বেশি সময় ধরে কন্ডেম সেলের বন্ধ দরজার ভেতরে বন্দি জীবন কাটাচ্ছেন। হাইকোর্টে মোট ছেষট্টিটি দ্বৈত ও একক বেঞ্চ থাকলেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মামলা নিষ্পত্তির জন্য কার্যত দায়িত্বে রয়েছে মাত্র চারটি দ্বৈত বেঞ্চ। অর্থাৎ আটজন বিচারকের উপর নির্ভর করছে হাজার হাজার মানুষের জীবন মরণের প্রশ্ন। হিসেব করলে দেখা যায়, হাইকোর্টে এক একটি বেঞ্চকে গড়ে প্রায় ছয়শো জন ফাঁসির আসামির মামলা সামলাতে হচ্ছে এবং এক একজন বিচারকের হাতে রয়েছে প্রায় তিনশো জন মানুষের ভাগ্য নির্ধারণের দায়িত্ব। ফৌজদারি আইন বিশেষজ্ঞদের মতে, এই চাপের মধ্যে দ্রুত ও গভীর বিচার প্রত্যাশা করা প্রায় অসম্ভব। উচ্চ আদালতের আরেক স্তর আপিল বিভাগেও পরিস্থিতি খুব একটা ভিন্ন নয়। সেখানে বর্তমানে তিনশো পঁয়ত্রিশ জন ফাঁসির আসামির মামলা বিচারাধীন। এর মধ্যে আটাশি জন ছয় থেকে পনেরো বছর বা তারও বেশি সময় ধরে চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছেন। আপিল বিভাগে বর্তমানে প্রধান বিচারপতি সহ দায়িত্ব পালন করছেন মাত্র ছয়জন বিচারক। এই ছয়জন বিচারককেই সামলাতে হচ্ছে তিন শতাধিক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির শেষ আইনি লড়াই। জ্যেষ্ঠ আইনজীবীরা বলছেন, মামলার সংখ্যা ও বিচারকের সংখ্যার এই অসমতা বিচার ব্যবস্থাকে কার্যত স্থবির করে তুলেছে। উচ্চ আদালতে নিয়মিত ফাঁসির মামলায় যুক্ত আইনজীবী ও রাষ্ট্রপক্ষের কৌঁসুলিদের অভিজ্ঞতা বলছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের বড় একটি অংশ দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ। তাদের অনেকেই স্বল্প শিক্ষিত। অনেকের পক্ষে দক্ষ আইনজীবী নিয়োগ করা সম্ভব হয় না। কারো ক্ষেত্রে পরিবারও পাশে দাঁড়ায় না। বছরের পর বছর মামলা চালাতে গিয়ে কেউ কেউ সর্বশান্ত হয়ে পড়েন। ফলে আইনি লড়াইয়ে তারা শুরু থেকেই পিছিয়ে পড়েন, আর সেই পিছিয়ে পড়ার খেসারত দিতে হয় কন্ডেম সেলের নির্জন অন্ধকারে। ফৌজদারি আইনের বিধান অনুযায়ী অধস্তন আদালতে কোনো আসামির মৃত্যুদণ্ডের রায় হলে তা কার্যকর করার আগে হাইকোর্ট বিভাগের অনুমোদন বাধ্যতামূলক। রায় ঘোষণার পর লাল শালুতে মোড়ানো নথি হাইকোর্টে পাঠানো হয়। এরপর পেপার বুক প্রস্তুত হলে ডেথ রেফারেন্স মামলার শুনানি শুরু হয়। হাইকোর্টে সাজা বহাল থাকলে আসামি আপিল বিভাগে আপিল করার সুযোগ পান। সেখানে সাজা বহাল থাকলে রিভিউ আবেদন করা যায়। রিভিউ খারিজ হলে সর্বশেষ পথ হিসেবে রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাওয়ার সুযোগ থাকে। এই পুরো প্রক্রিয়া শেষ হতে হাইকোর্টে সাধারণত পাঁচ বছর বা তারও বেশি সময় লাগে। আপিল বিভাগে মামলা শেষ হতে লেগে যায় দশ বছর বা তারও বেশি। বর্তমানে হাইকোর্টে দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মামলার শুনানি চলছে, যা বিচার প্রক্রিয়ায় ধীরগতির স্পষ্ট প্রমাণ। সুপ্রিম কোর্টের পরিসংখ্যানও একই চিত্র তুলে ধরে। দুই হাজার একুশ সালে বিচারাধীন নশো বাষট্টিটি ডেথ রেফারেন্স মামলার মধ্যে নিষ্পত্তি হয় মাত্র আটাশিটি। দুই হাজার বাইশ সালে বিচারাধীন মামলার সংখ্যা বেড়ে দাঁড়ায় এক হাজার আটষট্টিতে, নিষ্পত্তি হয় একশো আটান্নটি। দুই হাজার তেইশ সালে বিচারাধীন এক হাজার একশো চব্বিশটির মধ্যে নিষ্পত্তি হয় একশো তিনটি। দুই হাজার চব্বিশ সালে বিচারাধীন এক হাজার দুশো বারোটির মধ্যে নিষ্পত্তি হয় মাত্র আটান্নটি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে উনত্রিশটি মামলা, অথচ একই সময়ে বিচারাধীন ছিল এক হাজার দুশো পঁয়তাল্লিশটি ডেথ রেফারেন্স মামলা, যা হাইকোর্টের ইতিহাসে সর্বোচ্চ। কারা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতি মাসেই নতুন করে অনেক ফাঁসির আসামিকে কন্ডেম সেলে পাঠাতে হচ্ছে। এসব আসামির মানসিক অবস্থার দিকে বাড়তি নজর দিতে হয়। দীর্ঘদিন ধরে মৃত্যুর অপেক্ষায় থাকতে থাকতে অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। একজন আসামির মামলার নিষ্পত্তি মানে কারা কর্তৃপক্ষের ওপর চাপ কিছুটা কমে যাওয়া, কিন্তু মামলার জট না কমলে তাদের করার মতো খুব একটা কিছু থাকে না। অপরাধ ও সমাজবিজ্ঞানীদের মতে জনসংখ্যার চাপ, সামাজিক অবক্ষয়, রাজনৈতিক সহিংসতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রতা একসঙ্গে মিলে অপরাধ প্রবণতা বাড়াচ্ছে। অধস্তন আদালতে দৃষ্টান্তমূলকভাবে ফাঁসির রায় বাড়লেও উচ্চ আদালতে মামলার জট, বিচারক ও বেঞ্চ স্বল্পতা এবং পেপারবুক প্রস্তুতে বিলম্বের কারণে এসব মামলার নিষ্পত্তি প্রত্যাশিত গতিতে এগোচ্ছে না। ফলে ফাঁসির সেলে থাকা একজন মানুষের জন্য শাস্তি শুধু মৃত্যুদণ্ডে সীমাবদ্ধ থাকে না, প্রতিটি দিনই তার কাছে হয়ে ওঠে এক একটি অনিশ্চিত মৃত্যুর অপেক্ষা, এক দীর্ঘ অবিরাম pangs of death. Desk report, Dhaka Express.